এই ভিডিওটা যদি তুমি শেয়ার না করো, তাহলে নিজরে কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে নিজরে দাবি করবায় না। আমি কইয়ার সুমন ব্লগস ত্রিপুরা। আর এই ভিডিওটা শেয়ার করলে আমরার মতন যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার ছোট ছোট আছে, অনেকের বিপদ তনে রক্ষা অইব। সেলিব্রিটির লাইভর মধ্যে গিয়া 100টা কমেন্ট করলে দুইটা ফুলের ভালোবাসা, আর 10টা গ্রুপের মধ্যে শেয়ার করলে পাঁচটা ফুলের ভালোবাসা। এই ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটাররে ফুলের ভালোবাসার লোভ দেখাইয়া 100টা কমেন্ট করানির পরে আইডি হয়ে যায় লগ আউট, হওয়ার পরে আর আইডি লগ ইন করতে পারে না। এই রকমের অনেকের প্রবলেমের সম্মুখীন হয়েছে, আমার কাছে আইছিল, আমি এই প্রবলেমটা সলভ করে দেই। এই ভিডিওটা শুধু শেয়ার করবায়, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছেন, তাহলে তাদের কাছে গিয়ে ভিডিও গিয়া পৌঁছে এই ভিডিওটা। আর যদি এই ভিডিওটা যদি তুমি শেয়ার না করো, তাহলে নিজেরে কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে নিজেরে দাবি করবে না। আমি কইলাম সুমন ব্লগস ত্রিপুরা আমি। কারণ একটাই কথা কইমু, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছো, যারা যারা ফুলর সেন্ডার আছে, যারা ফুল সেন্ডার, যারা ভালোবাসা দেয় লাইভের মধ্যে গিয়ে 100, 200, খালি তারার কমেন্ট নেও। কিন্তু যারা যারা আমার মতন যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছে, 100, 200 কমেন্ট করো, কারণ তারা ছোট বলিয়ে তারা কেউ ভালোবাসা দেয় না। কারণ এসব করা ঠিক নয়। ভিডিওটা প্রচুর শেয়ার করো। আর যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, আজ যদি তুমি সেলিব্রিটি লাইভের মধ্যে গিয়ে 100 কমেন্ট করো, এই 100 কমেন্টটা যদি ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার আইডির মধ্যে গিয়ে করো, তাহলে 100 জনের মধ্যে 50 জন তোমার আইডির মধ্যে আইব, লাইক, এঙ্গেজমেন্ট সব কিছু ঠিক থাকবো। ভিডিওটা শেয়ার করে সবার দেখার সুযোগ করে দাও। আর ভিডিওটা শেয়ার করতে ভুলবায় না, প্রচুর শেয়ার করে দিলা, তাদের কাছে গিয়ে ওরা পৌঁছে। কারণ আমরার উসিলায় কিন্তু তারা বড় হয়েছে। আর গ্রুপের মাঝে যদি শেয়ার করো, নিজের পাও নিজে কুড়াল মারবায়, আর তোমার আইডি বন্ধ হইব, আইডির মাঝে ভাইলেশন আইব 100%। কারণ এসবের মধ্যে কোনো জড়িত দিবা না, নিজের ভিডিওর মধ্যে ফোকাস করো, নিজে কীরকম আগে বাড়তে এটা করো।